অনলাইনে ভিডিও দেখে এবার রকেট বানালো চীনের আঠারো বছরের তরুণ ঝ্যাং শিজি। রীতিমতো এই রকেট চীনে হইচই ফেলে দিয়েছে। নিজের তৈরি রকেট সে উড়িয়েছে চারশো মিটার উচ্চতায়। প্রযুক্তি আর উদ্ভাবনের জগতে নতুন আলোড়ন তুলেছে চীনের এই তরুণ। প্রতিভাবান এই তরুণ চীনের হান প্রদেশের বাসিন্দা। রকেট বানানোর বিষয়ে আগে কোনো ধারণাই ছিল না তার, কিন্তু মাত্র চোদ্দ বছর বয়সেই জন্ম নেয় দুরন্ত এক স্বপ্ন, নিজের হাতে রকেট বানাবেন তিনি। তবে সফলতার শুরুর গল্পটা সহজ ছিল না ঝ্যাং শিজির জন্য। বোনের নষ্ট ল্যাপটপ সারিয়ে অনলাইনে ডিআইওয়াই ভিডিও দেখে শিখতে শুরু করেন তিনি। শুরুর দিকে শূকরের খামার থেকে পাওয়া নাইট্রেট, রান্নাঘরের চিনি আর পানি দিয়ে প্রথমে জ্বালানি বানানোর চেষ্টা করেন, কিন্তু সফল হতে পারেননি। পরে স্কুলে শেখা ফিল্ট্রেশন পদ্ধতি ব্যবহার করে বানান আরও কার্যকর জ্বালানি। পিভিসি টিউব আর সিমেন্ট দিয়ে রকেটের ইঞ্জিন বানাতে ব্যর্থ হলেও ভিডিও দেখে শিখে নেন থ্রিডি মডেলিং ও সফটওয়্যার ডিজাইন। বন্ধুদের সহায়তায় পুরনো একটি থ্রিডি প্রিন্টার কিনে তৈরি করেন রকেটের যন্ত্রাংশ। দু হাজার তেইশ সালে জন্মদিনে প্রথম রকেট উৎক্ষেপণের চেষ্টা করেছিলেন ঝ্যাং। সেদিন ব্যর্থ হলেও হাল ছেড়ে দেননি। শতাধিকবার চেষ্টা করে অবশেষে চারশো মিটার উচ্চতায় ওড়াতে সক্ষম হন নিজের তৈরি রকেট। এই প্রচেষ্টায় তিনি বানান একাধিক একক ধাপের রকেট, এমনকি একটি দুই ধাপের রকেটও। গবেষণায় সহায়তার জন্য তার স্কুল দিয়েছে প্রায় সাড়ে তিন হাজার ইউয়ান, সঙ্গে আলাদা জায়গা ব্যবহার করার অনুমতিও। আর তার সঙ্গে ছিল সহপাঠীরাও। অনলাইনে ভিডিও দেখে তৈরি করেছেন নিজের হাতে রকেট, যা উড়েছে চারশো মিটার উচ্চতায়। মাত্র আঠারো বছর বয়সী ঝ্যাং শিজির এই অর্জন দেখিয়ে দিয়েছে, অদম্য ইচ্ছাশক্তি থাকলে সীমিত সম্পদেও বড় কিছু করা সম্ভব।